আসসালামু আলাইকুম। পৃথিবীতে মুসলিম দেশ আছে সাতান্নটা, মানে সারা পৃথিবীতে মুসলিম অধ্যুষিত দেশ আছে সাতান্নটা। আর এই সাতান্নটা দেশ নিয়ে আমাদের একটা ইন্টারন্যাশনাল সংগঠন আছে। এই সংগঠনটার নাম হলো O I C, Organisation of Islamic Cooperation. এখন আমার প্রশ্ন হলো, গাযা ইস্যুতে এই যে ওআইসি, তারা কি করলো? মানে দৃশ্যমান কোনো কিছু কি করেছে? আমি অবশ্য জানি না বা আমার চোখে পড়ে না যে দৃশ্যমান তারা কোনো কিছু করেছে কি না। অথচ এই যে ওআইসি, তারা যদি চাইতো, মন থেকে চাইতো, চেষ্টা করতো, তাহলে এই ওআইসির মাধ্যমেই কিন্তু এই যে গাজার যে ইস্যু, গাজায় যে গণহত্যা চালানো হচ্ছে, গাজায় যে আক্রমণ করা হচ্ছে, যে বর্বরতা নৃশংসতা করা হচ্ছে, সেটাকে বন্ধ করা যেত। কিন্তু আমাদের ওআইসি সংস্থা আসলে জানি না এরা ওই পশ্চিমা শাসক গোষ্ঠীর কাছে নিজের বুদ্ধি বিবেক বর্গা দিয়েছে কিনা, তারা এই গাযা ইস্যুতে কোনো ধরনের কোনো বার্তাও দিয়েছে কিনা আমি জানি না। এখন চলুন আমরা একটু চিন্তা করে দেখি যে ওআইসি কি করতে পারত। প্রথমত পারত কি, বৈশ্বিকভাবে একটা আওয়াজ তুলতে পারত। সারা পৃথিবীতে তাদের যে কর্তা ব্যক্তি আছে তারা সারা পৃথিবীতে একটা আওয়াজ তুলতে পারত যে এই গণহত্যা বন্ধ করতে হবে, এবং এর পক্ষে জনমত গঠন করতে পারত। বিভিন্ন রাষ্ট্রে যে রাষ্ট্রীয় নেতা আছে তাদেরকে ডেকে নিয়ে এসে একটা আলোচনার মাধ্যমে একটা নীতি নির্ধারণী সিদ্ধান্ত নিতে পারত, কিন্তু তারা সেটা করেনি। এরপরে হলো এই যে গণহত্যা চালানো হলো, এই গণহত্যার তো একটা বিচার আছে, আন্তর্জাতিক আদালতে তারা বিচার চাইতে পারতো এবং এর পক্ষে জনমত গঠন করতে পারতো, আওয়াজ তুলতে পারতো, কিন্তু তারা সেটা করেনি। তো সর্বোপরি কথা হলো ভাই, আসলে মানে আমাদের এই যে ইসলামিক বিভিন্ন দেশ আছে, শক্তিশালী দেশ আছে, কিন্তু পারমাণবিক শক্তিধর দেশও আছে, বিশেষ করে আরব বিশ্বের যে দেশগুলো, তারা কিন্তু এই আমাদের মতো অসহায় নয়, তারা মোটামুটি শক্তিমান। তারা মোটামুটি এই আরব বিশ্বের যে দেশগুলো, মধ্যপ্রাচ্যকে তারা শাসন করার, ডমিনেট করার ক্ষমতা রাখে। কিন্তু তারা এক একজন করেছে কি ইসরায়েলের সাথে, তারা এক একজন করেছে কি আমেরিকার সাথে, বিভিন্ন পশ্চিমা দেশগুলোর সাথে তারা শান্তি চুক্তি করে বসে আছে যে এই সমস্ত আরও পশ্চিমা দেশগুলো যেন তাদের দেশে কখনো আক্রমণ করে না। কিন্তু ভাই, এই যে সারা পৃথিবীর আরেক জায়গায় অন্য মুসলিমদেরকে আক্রমণ করছে করতেছে, তাদের সপক্ষে তারা শান্তি চুক্তির অজুহাত দিয়ে কিছু বলতেছে না যে তাতে শান্তি ভঙ্গ হবে, শান্তি বিনষ্ট হবে। তো ভাই, শান্তি চুক্তিটা হলো একটা কৌশল। এই কৌশলে আপনি আমি সকলেই একদিন ধরাশায়ী হব, একদিন পরাস্ত হব, এই কৌশলের ভিতরে পড়ে যাব। কীরকম? ধরুন এই যে সাতান্নটা মুসলিম দেশ আছে, ছাপ্পান্নটার সাথে শান্তি চুক্তি করে একটা দেশকে আক্রমণ করা হলো, একটা দেশকে লণ্ডভণ্ড করা হলো, একটা দেশকে ধ্বংস করে দেওয়া হলো। পরবর্তীতে ওই দেশকে যখন লণ্ডভণ্ড করা শেষ, তখন করবে কি, বাকি আরেকটা দেশকে ধরবে। তখন বাকি পঞ্চান্নটা দেশ মনে করবে যে আমাদের সাথে তো লাগতেছে না, আমাদের সাথে তো যুদ্ধ নেই, আমরা কেন যুদ্ধ করতে যাব। কিন্তু মুসলিম উম্মাহ যে ঐক্য, সেই ঐক্যটা এরকম হওয়া উচিত ছিল না। বরং উচিত ছিল পৃথিবীর যে কোনো প্রান্তে একজন মুসলিমও যদি আক্রান্ত হয়, তাহলে মনে করতে হবে যে সমগ্র বিশ্বের সব মুসলিমের শরীরে সেই আঘাত লেগেছে, সমস্ত মুসলিম আক্রান্ত হয়েছে এবং সারা পৃথিবী থেকে প্রতিবাদ করা উচিত ছিল, কিন্তু সেটা করা হচ্ছে না। মানুষ এতটা স্বার্থপর হয়ে গেছে, মুসলমানরা এত স্বার্থপর হয়ে গেছে, তাদের মধ্যে এত বিভেদ, এত দ্বন্দ্ব, এত দ্বিধা। তবে আমি জানি না কে কি করেছে না করেছে। আমি মনে করি যে আরব বিশ্বের এই দেশগুলোর অন্তত প্রতিবাদ করা উচিত ছিল।